বা হাতে লাগান হাত সাত আট বার চাটা লাগবে ওই হাত যত চাটবেন তত টেস্ট এবং স্বাদ এই প্যারার দাম হলো মাত্র বিশ ত্রিশ টাকা আপনারা ভিডিও করতে আইসেন সেই জায়গায় আপনার কম দেন দুশো টাকায় দেবে এই বটিটা দেখতেছেন না এই বটিটা ঢাকা থেকে তৈরি করে নিয়ে আসা খাবেন বলি যা ঠান্ডা করা জিনিস এত মজা এত স্বাদ এত টেস্ট খাবেন এ দেখেন খাবেন মন ভরি যদি নয় আবার টাকা দেবেন না একজন বলবেন ভালো লাগেনি টাকা কেউ দেবেন না আমাকে খেয়াল করেন একটু খেয়াল করেন সবাইকে দিচ্ছে একটু খেয়াল করেন একটু দাঁড়ান একটু দাঁড়ান দিচ্ছি মন ভরা জিনিস মন ভরা জিনিস খাওয়ার জন্যই বসে থাকতে হবে ঘন্টা ঘণ্টা ঘন্টা বসে থাকতে থাকা লাগবে সেই জিনিসে আমি বিক্রয় করি এই কোনো দোকানদারের কাছে যে কোনো দোকানদারের কাছে চ্যালেঞ্জ করবেন এটি কী দিক তৈরি করলো কী কী দিচ্ছে এতে ক্ষতি পারবে না করলে আমার টাকা দেবেন না একজন এত স্বাদ এত মজা এত টেস্ট খাবেন তা মন না কী জন্য মন ভরে এটা সবাই বিক্রয় করে সবাই দেয় আর দেখেন এই বাড়া খেয়াল করে এইটা আসল জিনিস দিচ্ছে এইটা কী জিনিস দেখেন খেয়াল করেন দর্শক এইসবগুলো কি কোনো দোকানদার দেয় দেয় না এই জন্য মজা হয় না খাবে তাই একজন বলবে ভালো লাগে না খবরদার দয়া করে কারোর হাতে যদি লাগে হাত সাত আট বা চারটে তাও মজা লাগবে খেয়াল করে কোন দোকানদার বিক্রি করতে পারে এটা কি কি দিয়ে বানানো নিজে হাতে তৈরি করে এটা বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করে সাত আট বা চারটে এবং চারটে চারটে মনে করবে কি হাতে ধরলেও চামড়া উঠে যাবে তাও মজা করে আর একবার খায় যে খাবে দিচ্ছি একটুখান খেয়াল করেন সবাই দেব এবং মজা এবং স্বাদ খালি মাথায় কাজ করবে না সেই দোকানদারে এটি এটি বলে আরে কি বলে দেখেন ঝালমুড়ির সঙ্গে দেয় কোন দোকানদারের কাছে পাবেন দেখেন এই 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 মজা এবং টেস্ট এবং স্বাদ খাবেন দেখেন হ্যাঁ চুই ঝালের মশলা এত সুন্দর এত স্বাদ এত মজা খাবেন এই কলিজা ঠান্ডা জিনিস খাবেন মন ভরি যায় মন ভর না বললে আমি টাকা নাই না খাবেন এত সুন্দর এত মজা কি কি দিয়ে মশলা দিই বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করেন খাবেন তা মন ভরে যান মন না বললে আমার টাকা দেবেন না একজনও এইগুলো একটা রসুন দিয়েছি একদম বিশ টাকা কিছু মনে করেন এই একটা রসুন দিয়েছে খাবে আপনার লাইফ বোধ যদি রান্না করে খাতে পারেন আমার টাকা দেবেন না এই দর্শকের সময় খেয়াল করেন ক্যামেরার সময় বলছি যদি কোনো দোকানদার এরম চুই এবং কোনো জায়গাতে এর আমায় একখান চুই খাইছেন রান্না করে আরও কোনো দোকানদারের কাছ থেকে চ্যালেঞ্জ থাকলো এই চুই একখান খাবেন এই চুই এখনই পরীক্ষা করবে যে কোনো লোক এই চুই মাখা এবং মজায় এই দেখেন খান এগুলো সব বিশ টাকা এগুলো আপনার গেঞ্জির রহস্য কি বলেন এর গেঞ্জি কোন দেশে নিয়ে আসে হেড ইন্ডিয়ান গেঞ্জি বাংলাদেশ না ইন্ডিয়ান বাংলাদেশে পাওয়া যাবে না বাংলাদেশে পাওয়া যাবে ও চ্যালেঞ্জ থাকলো পাবেন না ও ছেলে মানছি তো না এই ছেলে মানুষ না হোক এটাই লো নিজের গেঞ্জি আমি আমার এই গেঞ্জি আমি গরমের জন্য দোকান দেয়